সোনার প্রতি মানুষের একটা আকৃষ্টতা অনেক বেড়ে গেছে। কেন এটাকে সম্পদ হিসাবে এখন গ্রহণ করছে।
এই মুহূর্তে সোনার যে দামটা আকাশ ছোঁয়া দাম হয়ে গিয়েছে, সাধারণ মানুষের পক্ষে তো সোনা কেনাটাই এখন খুব কষ্টসাধ্য বিষয়।
উনিশশো সত্তর একাত্তর সালে সোনার দাম ছিল তখন দুইশো টাকা ভরি। তখন সোনাকে সাধারণ মানুষ কোনো গুরুত্বই দিত না।
হুম হুম
অতএব আমি সব কাস্টমারকে এই কথাই বলি যে ব্যাংকে সোনার টাকা না রেখে আপনারা সোনায় বিনিয়োগ করুন।
আমি শুধু ব্যবসায়ী বলবো না, একজন সফল মানুষ হিসাবে অগ্নিশ্বর ভৌমিক এই মুহূর্তে পরিচিত একটা নাম।
এতগুলি ছেলেকে যে আমি কর্মসংস্থান করতে পারছি এবং ওদের একটু সাথে মিশছি, ওদের সাথে ভালোভাবে কথা বলছি, ভালোভাবে চলছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। সেইভাবে আমি কাজ করছি, এইটাই আমার অনুপ্রেরণা।
আর সাফল্যের অনেকটা সীমানায় আপনি পৌঁছে গিয়েছেন। আগামী দিনে আপনার লক্ষ্যটা কি?
আমি আরও কর্মসংস্থান বাড়ানোর জন্য আরও বিভিন্ন জায়গায় কিছু শোরুম করার ইচ্ছা আছে এবং আমি যে তাদেরকে নিয়ে চলবো তাদের মধ্যে বিশ্বাস স্থাপন করাটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। যেখানে হারানোর নাই যাওয়ার কি আছে বলুন।